সালাম আলাইকুম। আজকে আপনাদেরকে যেই প্লটটা দেখাবো সেটি হচ্ছে নয় নম্বর সেক্টর একশো আট নম্বর রোডের চৌত্রিশ নম্বর প্লট। আমরা প্লটের দিকে যাচ্ছি। আমরা এখন নয় নম্বর সেক্টর আছি। আর নয় নম্বর সেক্টরটি হচ্ছে আপনার তিনশো ফিটের একদম কাছে, এবং নয় নম্বর সেক্টরের সাথেই রাজউকের যে বাণিজ্যিক সেক্টর সেই উনিশ নম্বর সেক্টর।
দেখা
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা উনিশ নম্বর সেক্টর
পূর্বাচল একমাত্র ঈদগাহ মাঠ।
পূর্বাচলের। আর এই যে এই অংশটা হচ্ছে পূর্বাচলের একমাত্র ঈদগাহ মাঠ, সবচেয়ে বড় ঈদগাহ মাঠ, সেন্ট্রাল ঈদগাহ এই অংশটা। আর এই হচ্ছে আইকনিক টাওয়ার একশো বিয়াল্লিশ তলা হওয়ার কথা আছে। আমরা এখন যাচ্ছি প্লটের দিকে। এই যে প্লটটি দেখতে পাচ্ছেন, প্লটটি একটা টেম্পোরারি বাউন্ডারি করা আছে, বাউন্ডারি ওয়াল, এবং কিছু গাছ লাগানো আছে দেখতে পাচ্ছেন। প্লটের লোকেশনটাই খুবই ভালো।
সামনে আসলে একশো ফিট
প্লটের সামনে হচ্ছে একশো ফিট রাস্তা দুই লেনের, এই দেখতে পাচ্ছেন একশো ফিট রাস্তা, রানিং রাস্তা। তিনশো ফিট জলসিঁড়ি থেকে তিনশো ফিট জলসিঁড়ি থেকে প্লটে আসতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগবে গাড়িতে। যে প্লট,
প্লটের আয়তন তিন কাঠা,
প্লটের আয়তন তিন কাঠা,
দৈর্ঘ্য ষাট ফিট, প্রস্থ
দৈর্ঘ্য হচ্ছে ষাট ফিট, প্রস্থ ছত্রিশ, ষাট বাই ছত্রিশ ফিটের প্লটটি তিন কাঠা,
প্লটটি আদিবাসী ক্যাটাগরিতে বরাদ্দ।
আদিবাসী ক্যাটাগরিতে বরাদ্দপ্রাপ্ত প্লটটি।
এইগুলো হাতের সব কিছু করা।
প্লটের লিজ দলিল, খাজনা খারিজ সব কিছু ওকে আছে। যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।